নমস্কার, সবাইকে স্বাগত আজকের অনুষ্ঠানে। এই দুপুরবেলায় এই মুহূর্তে বুধবারে যারা প্রোগ্রাম দেখছেন তাদের কাছে খুব একটা ভালো খবর দেব। সেটা হচ্ছে যারা রবির জাতক বা এক সংখ্যায় জন্ম বা রবির সঙ্গে যাদের যুক্ত রয়েছে যারা, অর্থাৎ সূর্য আমাদের তো জন্মছকের মধ্যে একটা রবির অবস্থান থাকে। রবি, চন্দ্র, মঙ্গল, শনি, বুধ, এই সমস্ত জায়গাগুলো থাকে। তো এই রবির জায়গাটা যার ভালো হবে সে কি করতে পারবে, আর যার খারাপ হবে তার কি করে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। পরিষ্কার নিয়ম। গ্রহের রাজা বলা হয় হচ্ছে রবিকে এই গ্রহচক্রের, কারণ সব থেকে বেশি পাওয়ারফুল। আপনি জানেন যে রবির আলোতে সৌরজগতের সমস্ত গ্রহ এবং উপগ্রহ আলোকিত হয়, অর্থাৎ রবি হচ্ছে মেজর পাওয়ারফুল সব থেকে। রবি হচ্ছে রাজা, the king of the planet kingdom. তো এই জায়গায় রবির পাওয়ারে যদি অদল বদল হয় আমরা কি করতে পারি? আচ্ছা, প্রশ্ন আমার এটাও একেবারে আমি করে দিই, রবির জায়গায় যদি গন্ডগোল হয় তাহলে কি পড়াশুনোর উপর তার এফেক্ট পড়ে? তাহলে কি ছেলে মেয়ে পড়াশোনায় খারাপ হয়ে যায় যদি রবির পাওয়ার কম থাকে? তার নাম যশ খ্যাতিতে কি কমতি হয়? কারণ রেজাল্ট খারাপ মানেই তো নাম যশ খ্যাতি কমে গেল। তাহলে সেখান থেকে বেরোনোর জন্য আমরা কি করব? আসুন জেনে নিই দিদির থেকে। দিদি, স্বাগত অনুষ্ঠানে।
হ্যাঁ, আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে। তোমার প্রশ্ন হলো এটা যে মানে যারা পড়াশোনা করে তাদের ক্ষেত্রে রবি খারাপ থাকলে কি হয়,
কি হয় বা খারাপ হয়ে যায় কিনা তারা পড়াশোনা, আমরা তো অনেক সময় দেখি।
হ্যাঁ, এইবার প্রথমত আগেই বলবো যে রবি কি কি দেয়।
হুম
রবি থেকে স্ট্যাটাস ইনক্রিমেন্ট, অর্থাৎ কিনা তুমি কতটা ভালো জায়গায় আপগ্রেড করতে পারবে।
হুম
তোমার রবি যদি ভালো না থাকে তুমি কিন্তু জীবনে আপগ্রেড হতে পারবে না।
আচ্ছা।
হ্যাঁ, এবং হার্টের রোগ, চোখের রোগ, এই ধরনের রোগ হতে পারে।
হুম হুম
আর রবি খারাপ থাকলে পিতার সঙ্গে সম্পর্ক এবং পিতৃস্থানীয় লোকের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, এবং সরকারি রিলেটেড যা যা আছে সব কিছু খারাপ হবে।
হুম হুম
বুঝতে পেরেছো? সেই কারণে আবার যারা কিনা ভালো চার্টার অ্যাকাউন্টেন্ট হতে চান তাদের ক্ষেত্রে রবি বুধ যদি ভালো না থাকে, বুধাদিত্য যোগ না থাকে, তাহলে কিন্তু সে ভালো চার্টার অ্যাকাউন্টেন্ট হতে পারে না, ভালো হার্টের ডাক্তার হতে পারবে না, ভালো চোখের ডাক্তার হতে পারবে না।
হুম আচ্ছা, হুম হুম
আমি এই কিছু কিছু বলে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে তাকে রবি ভালো থাকতে হবে। রবি ভালো না থাকলে বিজ্ঞানের ভালো ছাত্র হতে পারবে না। তো পড়াশোনার ক্ষেত্রে আবার সেই রবি যদি রাহুর দ্বারা আক্রান্ত হয় তাহলে মান সম্মান যশ অপখ্যাতি,
হুম হুম
হ্যাঁ, এবং থানা পুলিশ কোর্ট সব হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, সেই জন্য রবিটাকে মাস্ট ভালো থাকতেই হবে।
কিন্তু ধরো কারোর রবি কম পাওয়ারে থাকলো, খারাপ নয়, কিন্তু তার পাওয়ারটা কম, একবারে খারাপ নয়, কিন্তু রবি সেইভাবে কাজ করতে পারছে না, তার জন্য যারা স্টুডেন্ট তাদের মধ্যে কি প্রভাব পড়তে পারে?
দেখো তাদের মধ্যে ওই যে বললাম, তারা ভালো রেজাল্টের জায়গাটা পারবে না, বিজ্ঞানের ভালো বা তোমার ইসের স্টুডেন্ট ভালো হতে পারবে না, তোমার ভালো একটা চার্টার অ্যাকাউন্টেন্ট হতে পারবে না, ভালো একটা বুধাদিত্যর ওই রবি বুধ ভালো থাকলে পরে সে একটা মেডিসিনের ডাক্তার হতে পারে ভালো, হার্টের ডাক্তার হতে পারে ভালো।
হুম হুম মানে বুধাদিত্য যোগ যদি থাকে।
হ্যাঁ, কাজে যদি তারা হতে চায় তাহলে পারবে না।
হুম
কাজেই রবিকে মানে যা কিছু তুমি ভালো আপগ্রেড হতে গেলে এমন একটা পাওয়ারফুল গ্রহ, একে তোমার ভালো রাখতেই হবে, তবেই গিয়ে সে ভালো ফল পাবে।
হুম
এবং কেউ যদি জুয়েলারির ব্যবসা করে তাদের ক্ষেত্রেও কিন্তু সোনার কারবার করে যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু রবিটাকে ভালো থাকতে হবে।
হুম
কাজেই রবি ভালো না থাকলে আমাদের সেক্ষেত্রে অনেক রকম সমস্যা দেখা দেবে।
বেশ।
কেউ সঙ্গে আছে?
হ্যাঁ, কে রয়েছেন ফোনে? হ্যালো।
হ্যালো, হ্যাঁ, আমি ভাঙড় থেকে বলছি।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
ভাঙড়, ভাঙড়।
ভাঙড় থেকে বলছেন।
হ্যাঁ, ভাঙড়।
আচ্ছা বেশ, দিদির প্রোগ্রাম কেমন লাগছে?
ভালো লাগে দেখি, ওনার প্রোগ্রাম রোজ দেখি।
ভালো লাগে। প্রোগ্রাম দেখেন?
হ্যাঁ দেখি।
বুধবার 1:30টায়, শনিবার 1:30টায়, রবিবার 4টেয় প্রোগ্রাম দেখা হয়?
হ্যাঁ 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 দেখি, প্রোগ্রাম দেখি।
আচ্ছা ঠিক আছে। কেউ এসছিল দিদির কাছে চেনাশোনো?
না না, আমার ছেলে কেউ আসেনি কিন্তু।
ওকে, আপনি আর TV দেখে ফোন করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
TV দেখে ফোন করেছেন, রাইট। আচ্ছা ঠিক আছে, এবার আপনি বলুন যে কার সম্পর্কে জানবেন?
ছেলে সম্বন্ধে, আমার ছেলে সম্বন্ধে।
ছেলের সম্পর্কে। বেশ বলুন, ছেলের
দিব্যেন্দু ঢালি।
জন্ম তারিখ বলুন।
23/6/92।
কত?
23
23/6/92।
23/6/92, 92
দুপুর 3:25, 92।
6/92 না 94?
হ্যাঁ 92, 92,
92।
92। আচ্ছা, টাইম
90 না, 3:25, দুপুর 3:25।
দুপুরবেলা 3:25। জন্মস্থান?
3:25, Calcutta.
আচ্ছা, এবার আপনি আপনার ছক দেখতে পাবেন, তারপর দিদি এক এক করে যা যা বলবে আপনি মিলিয়ে মিলিয়ে বলবেন, হ্যাঁ, ছেলের সঙ্গে, ছেলের সম্বন্ধে আর কি।
তুলা লগ্ন, তুলা লগ্ন, মীন রাশি।
হুম
হ্যাঁ, আপনি জানেন?
আচ্ছা।
আপনি
আর মীন রাশি নরগণ জানতাম, তা মীন রাশি কি লগ্ন?
তুলা রাশি, মীন লগ্ন আর নরগণ,
আচ্ছা, হ্যাঁ, নরগণ।
আপনি জানেন?
হ্যাঁ, নরগণ আর মীন রাশি জানতাম।
ও, এইবার আমি একটা একটা করে বলবো। ওর না মনের মধ্যে একটা ভয় ভীতি কাজ করে সবসময়, আতঙ্ক কাজ করে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি জানেন কি সেটা?
না না, জানি না।
কিন্তু ও সবসময় একটা টেনশন থাকে আপনার ছেলে। এইবার আপনার ছেলে সবসময় একটা ভালো খাবার খাওয়ার টেন্ডেন্সি, পরিষ্কার থাকার টেন্ডেন্সি, কিন্তু ঠান্ডা, আবার রেগে গেলে মারাত্মক।
আচ্ছা।
ভুল না ঠিক আগে আমায় বলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেগে গেলে মারাত্মক আর কেন করে।
হ্যাঁ হ্যাঁ। এবং ওর বাবা কি আছে?
হ্যাঁ আছে।
কিন্তু শরীর ভালো যায় না বাবার, মোটামুটি।
বাবার না খুব একটা খারাপ নয়, মোটামুটি ভালো।
না, কি বললাম? মোটামুটি।
হুম হুম হুম।
আপনি যেটা বললেন আমি তো সেটাই বললাম যে খুব ভালো যায় না, মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
আর ও যে কোনো কাজ করে তাতেই কিন্তু বাধা, ওর হওয়া কাজ হতে চায় না সহজে।
ও ছেলে, ছেলের যে কোনো কাজ চলে।
হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা, কোনো কাজ করে না। কথা বললাম কি, উনি বললো উল্টো।
হুম
হ্যাঁ হ্যাঁ।
কাজ করতে গেলে বাধা পায়, কাজটা হয় না, সেই কারণের জন্যই তো আজকে কাজ নেই।
আচ্ছা। হ্যাঁ।
ওর কর্ম পাবে কি? কর্মপতি কারক বিষ যোগে আক্রান্ত, বিষ নক্ষত্রে বসে আছে
হুম।
হুম
এবং দুর্বল,
আচ্ছা।
যার কারণে ওনার ছেলে কাজ পাচ্ছে না। বুঝতে পেরেছেন?
তাহলে কাজের জায়গাটা উনি নিশ্চয়ই চাইবেন প্রথম।
হ্যাঁ, কাজ কি করে হবে?
ছেলের শিক্ষা কেমন হবে? শিক্ষা ভালো হবে?
শিক্ষিত আছে ছেলে, শিক্ষিত,
ছেলে শিক্ষিত, দিদি বলছে। কি পাশ করেছে ছেলে?
এমএসসি, ভূগোলে অনার্স।
এমএসসি পাশ। বা বাবা, এমএসসি পাশ করেছে উইথ অনার্স।
কিন্তু পাচ্ছে না
হ্যাঁ, ভূগোলে
কি বলছেন?
ভূগোলে, জিওগ্রাফিতে।
Geography honours.
জিওগ্রাফিতে অনার্স নিয়েছে, আচ্ছা, এমএসসি পাশ করেছে, মানে হচ্ছে জিও সায়েন্স নিয়ে পাশ করেছে আর কি।
কিন্তু সে ওই যে বললাম চাকরি সে পাচ্ছে না।
হুম কিন্তু জিওগ্রাফি করলে তো আমরা জানি যে অনেক স্কোপ থাকে, সেগুলো পাচ্ছে না, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে না।
হ্যাঁ, পাচ্ছে না।
হুম, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আচ্ছা। তা বিয়ে থার ব্যাপারে কি কিছু বলা যাবে? বিয়ে থার ইচ্ছা নেই, বিয়ে থা।
তা আপনার কি মনে হয় যে চাকরি বাকরি না পেয়ে যদি বিয়ে করে আপনি চালাবেন?
কারণ
না না, অলরেডি ও চাকরি করছে দিদি,
তাহলে আগে হচ্ছে চাকরির বিষয়, আগে চাকরিটা কনফার্ম করুন।
চাকরি করছে, চাকরি করছে, চাকরি করছে একটা প্রাইমারি মাস্টার।
হ্যাঁ,
হয়তো মনের মতো চাকরি না।
মনের মতো
না, মনের মতো নয়।
হ্যাঁ, না না না,
হুম।
হুম
হ্যাঁ, চাকরি, ওই যে বললাম চাকরির জায়গাটা ভালো না। দ্বিতীয় নম্বর কথা, ওর বিয়েতে ওর মাঙ্গলিক তো দোষ আছে, আপনার ছেলের কিন্তু মাঙ্গলিক দোষ আছে।
আচ্ছা।
আপনি
আচ্ছা।
বিয়েতে জটক বিচার করে বিয়ে দেবেন, বুঝতে পেরেছেন কি বললাম?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হুম।
হ্যাঁ, যদি জটক বিচার করে বিয়ে দিন আর এই দোষটা ঠিক করুন, তবেই কিন্তু বিয়ে দেবেন, না হলে কিন্তু ডিভোর্সের খাতায় নাম লেখাবেন।
হ্যাঁ হ্যাঁ।
যখন আপনি আসবেন একসঙ্গে কেরিয়ারের উন্নতি আর হচ্ছে বিয়ে, দুটো বিষয়ই কথা বলবেন এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অথবা আপনি এই যে 7596853615 এই নাম্বারে ফোন করবেন। এই নাম্বারে ফোন করলে কিভাবে আসতে হবে বলে দেয়, এই হচ্ছে নাম্বারটা, এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি 7596853615 এই নাম্বারে।
যা বললাম আপনার, যা বললাম সব ভুল না ঠিক বলুন তো?
না না না, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
ওই যদি ঠিক বলে থাকি তাহলে আপনি অবশ্যই আপনি যোগাযোগ করে নিন কারোর সাথে, যান।
হ্যাঁ, তাই।
ছেলেটা ভালো চাকরি পেতে পারে, কিন্তু এই জায়গাটা ঠিক না করলে হবে না।
হ্যাঁ, এমনিও চাকরি করছে একটা বললো উনি, কিন্তু মনের মতো চাকরিটা হচ্ছে না।
করবে তো, মনের মতো তো নয়, না হচ্ছে না, সেই যোগ্যতা অনুসারে ও পাবে না।
ওর এডুকেশন যেরকম সেই অনুযায়ী ও চাকরি পায়নি, যোগ্যতা অনুযায়ী চাকরি হয়নি। আচ্ছা, যারা দেখাতে চান আমি দুটো ডেট একটু আপনাদেরকে রিপিট করে দিই, কারণ এখানে আর একদম সুযোগ খুবই কম। আগামীকাল হচ্ছে খড়গপুর, মানে 13 তারিখ হচ্ছে খড়গপুর, আর তার পরের দিন তমলুকে চেম্বার রয়েছে দিদির।
পরদিন হলো তমলুক,
13 তারিখ হচ্ছে খড়গপুর আর 14 তারিখ হচ্ছে তমলুক। এই দুটো চেম্বার। 17 তারিখে শিলিগুড়ি, 21 তারিখে গড়িয়াহাট, 22 তারিখে হচ্ছে হাওড়া। এই চেম্বারগুলোর জন্য অতি দ্রুত বুক করুন। আর প্রত্যেকদিন বিকেল 4টে থেকে 7টা পর্যন্ত অনলাইন, আপনি বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে দেখাতে পারবেন এবং ভিপি যোগাযোগে আপনি রেমিডিও পেতে পারবেন বাড়িতে বসে।
7টা অবধি।
বাড়ি থেকে এখন আর বেরোনোর সব ক্ষেত্রে প্রয়োজন নেই। তবে যদি মনে হয় যে সামনাসামনি এসে দেখাবেন, তার জন্য চেম্বার অপশন রয়েছে। 13 তারিখ হচ্ছে খড়গপুর, মানে that is on tomorrow, আগামীকাল। ডে আফটার টুমরো, তারপরের দিন হচ্ছে তমলুক 14 তারিখ, আর তারপর হচ্ছে 17 তারিখ হচ্ছে শিলিগুড়ি, 21 তারিখ হচ্ছে গড়িয়াহাট, আর 22 তারিখ হচ্ছে হাওড়া। এই হচ্ছে চেম্বারগুলো রয়েছে, এগুলো একটু ফলো করবেন।
চট জলদি বুকিং করবেন যারা করতে চাইছেন।
হ্যাঁ, যারা আসবেন এখানে দ্রুত বুকিং করবেন, কারণ শেষই হয়ে যায়, মোটামুটি বুকিং খুব কম থাকে, হালকা শাফলিং হয়, সেই জায়গায় হয়তো কেউ নতুন আসতে পারেন, না হলে কালকের চেম্বার অলমোস্ট প্রায় বুক, পরশু দিনে তমলুকও বুক। যদি একজন দুজন সম্ভব হয় তাহলে দিদি নেবেন, এই হচ্ছে বিষয়, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। 7596853615 এই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। দেখুন TV স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া রয়েছে, আর চেম্বারের ডিটেলসও নিচে নিচে যাচ্ছে। একবার ওখান থেকে আমি যখন বললাম সেটা যদি মিস করে যান, নিচ থেকে একবার দেখে নিন কবে কোথায় চেম্বার রয়েছে। এসো আমরা এবার একটু পড়াশুনো নিয়ে আবার আলোচনা করি।
হ্যাঁ, এইবার যারা পড়াশোনা করবে, দেখো পড়ছে অথচ তার পড়াটা মনে রাখতে পারছে না, যাদের হরস্কোপে এখন গ্রহণযোগ চলছে, হ্যাঁ, এবং সাড়ে সাতি চলছে, তাদের ক্ষেত্রে মারাত্মক রকম।
হুম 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 হুম
মানে পড়াশোনার ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে।
হুম
তারা পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট করতে পারবে না। কারণ দেখো, আমি যেটা পড়লাম সেটা যদি আমি লিখেই না আসতে পারি তাহলে আমার রেজাল্টটা ভালো হবে কি করে বলো?
হুম ঠিকই।
কারণ আমি বলে দিচ্ছি কাদের কাদের খারাপ হবে, যাদের
মানে ওই বুদ্ধিভ্রষ্ট যোগ তুমি বলতে না, যে পরীক্ষা হলে গিয়ে বুদ্ধিটা মাথার থেকে পুরোপুরি বেরিয়ে যাচ্ছে, এসকেপ করে যাচ্ছে, আর কিছু থাকছে না।
হ্যাঁ সরে যাবে, হ্যাঁ
তো ডেফিনেটলি তখন আপনি মানে যা পড়েছেন সেটা মাথার মধ্যে ফেরত নিয়ে আসা মানে হচ্ছে that is next to impossible, অসম্ভব ব্যাপার প্রায়।
হ্যাঁ, যেমন যাদের এখন ধনু রাশি এবং সিংহ রাশি তাদের ধাইয়া চলছে শনির।
হুম
আবার যাদের নাকি কুম্ভ রাশি তাদের ক্ষেত্রেও কিন্তু এখন খারাপ সময় চলবে পড়াশোনার জন্য।
হুম
এবং যাদের তুলা রাশি তাদেরও খারাপ সময়, সিংহ রাশি তো বলেই দিলাম, এবং মিথুন রাশি তাদেরও খারাপ সময় চলবে, মীন রাশি তাদেরও খারাপ সময় চলবে। অতএব তাদের মা বাবারা ভাবছে যে পড়াশোনায় খুব ভালো রেজাল্ট হবে, কখনো নয়। কারণ তার যে ছেলেটা ভালো পড়ছিল সে এখন পড়ায় মনই দিতে পারবে না, বই নিয়ে বসে থাকবে, অথচ তার পড়াটা ভিতরে সে অ্যাবজর্ব করতে পারবে না, অর্থাৎ কিনা সে মনেই ভিতরে রাখতেই পারবে না। হ্যাঁ, তখন এইটা যদি না রাখতে পারে তাহলে কি করে সে করবে?
হুম ঠিক, চলো আরেকজন ফোনে রয়েছেন, নিয়ে নি। হ্যালো, কে আছেন ফোনে?
হ্যালো,
কোথা থেকে বলছেন?
হ্যাঁ বলুন।
আমি মুর্শিদাবাদ থেকে বলছি।
আপনার কি গলায় জোর নেই?
হ্যাঁ, জোর আছে।
তাহলে একটু জোরে বলুন, আমি তো কানে কম শুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে।
ছেলের সম্পর্কে। আপনার প্রোগ্রাম দেখতে কেমন লাগে?
হ্যাঁ, আমার দিদির প্রোগ্রাম খুবই ভালো লাগে।
খুব ভালো লাগে। আচ্ছা বেশ, ঠিক আছে। আপনি বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, 12/11/92।
12/11/92।
93।
ওরে বাপরে বাপ,
93।
আচ্ছা সময়টা
সময় 5 রাত্রি, রাত্রি
কয়টা?
কি কি সময়?
9:05।
9:05 রাত্রি।
ও 21টা।
হ্যাঁ, 93, 93, 92 নয়, 93।
9:05,
হ্যাঁ হ্যাঁ জানি।
হ্যাঁ হ্যাঁ, 93 তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
কোথায় জন্ম?
সিউড়ি।
সিউড়ি। আপনি কি এখন বীরভূম থেকেই ফোন করছেন?
না না, আমি মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে?
হ্যাঁ
আচ্ছা, সেদিন কি শুক্রবার ছিল?
আচ্ছা। হুম
হ্যাঁ, শুক্রবার ছিল।
আচ্ছা, মিথুন লগ্ন আর তুলা রাশি, হ্যাঁ, আর গণ হলো, বলে দিচ্ছি, দেবগণ।
হ্যাঁ হ্যাঁ।
এবার লাইনে থাকুন, একটা একটা করে বলবো।
আচ্ছা, এইবার যেটা আমি দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে ওর 1 2 3 4, ও কি টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করেছে?
হ্যাঁ হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, দেখতে পাচ্ছি হরোস্কোপে সেটা। এবং ও খুব মোবাইল ঘাটাঘাটি করে।
হ্যাঁ
এইবার বলবো দাঁড়ান, এইবার বলবো চাকরির কথাটা।
হ্যাঁ
এইবার ওর কর্মকারক গ্রহ ধননাশ যোগে আক্রান্ত।
আচ্ছা।
এই ধননাশ যোগে আক্রান্ত হওয়ার জন্য ওর কিন্তু কর্মের জায়গাটা ভালো হচ্ছে না, এবং ওর অর্থকারক গ্রহ জিরো পাওয়ারে, ও ভীষণ কনসেন্ট্রেশনের ওর অভাব, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
এবং ওর ডিসিশন নিতে পারে না, কখনো ভাবে এইটা করব, কখনো ভাবে ওইটা করব, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
আমি হ্যাঁ, খুব চঞ্চল অস্থির।
হ্যাঁ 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 ঠিক বলেছেন।
তবে ও কিন্তু বাইরে যেতে পারবে কন্ট্যাক্ট বেসিস কাজে, যদি চেষ্টা করে তাহলে কিন্তু ওর বাইরে যাওয়ার যোগ আছে, বেশি দিন থাকবে না, কন্ট্যাক্ট বেসিস কাজ করে আবার ফিরে আসতে পারবে। সেইটা যদি করাতে চান ওকে, ওর যেহেতু ওর অর্থকারক ভালো নেই, কর্মকারক গ্রহ ভালো নেই, অতএব আপনি আর বসে থাকবেন না, যত দেরি করবেন ততই আপনার ছেলের পক্ষে খুব খারাপ, বুঝতে পেরেছেন কি বললাম?
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এবং ওকে রাস্তায় চলাচলতি খুব সাবধান, এটাই বলে দিলাম, দেখে শুনে চলবে, ঠিক আছে?
আচ্ছা।
মানে বুঝতে পারছেন কোন কোন জায়গায় প্রবলেম রয়েছে।
এবং ও প্রেমে
ও চাকরির জায়গাটায় প্রবলেম একদম, কোনো জায়গায় এত ইন্টারভিউ এসেছে।
মনের মতো চাকরি ওর হবে না,
ওকে হুড়োহুড়ি করে রাস্তাঘাটে চলতে ফিরতে ডিসিশন নিতে বারণ করুন। সমস্ত ক্ষেত্রে ওর সমস্যা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুড়োহুড়ি করে চলতে গেলে চোটাঘাত লাগতে পারে, ও হট করে ডিসিশন নিলে সেটা ভুল হতে পারে।
হ্যাঁ
এই ঠান্ডা হওয়া দরকার, তার জন্য আপনাকে ভাবতে হবে, এই হচ্ছে বিষয়।
এবং ও মেয়ে ঘটিত ব্যাপারে জড়াবে, বুঝতে পেরেছেন কি বললাম?
আচ্ছা।
আপনি কি জানেন সেটা?
হ্যাঁ বলুন। না না, ও তো সেরকম ধরনের ছেলে নয়, আমি জানি।
আরে ভাই, আপনি যদি জানতেন তাহলে তো আর আমার বলার দরকার হতো না। আপনি কি করে জানবেন?
আচ্ছা আচ্ছা।
দেখুন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেটা।
একবার,
ডুবে ডুবে জল খায়, শিবের বাবাও জানতে পারে না, তারা আপনি কি করে জানবেন?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যান, পরে জেনে ফোন করবেন যে আমার ছেলের খবর পেয়ে গেছি।
যাক, এবার যদি ওকে এখান থেকে বের করতে হয় একটু স্টেপ নিন। পড়াশুনো তো মিডিল ক্লাসের ও, মানে মিডিওকার স্টুডেন্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কাজে আগের যে স্টুডেন্ট সে যেরকম জিওগ্রাফি নিয়ে মাস্টার্স করেছে, সে পায়নি, তার থেকে আপনার ছেলে একটু কম পড়াশোনায় হলেও ওর কিন্তু বিদেশে চাকরি বা বাইরের চাকরির যোগ রয়েছে এবং টেকনিক্যাল স্টাডি, কাজেই ও নতুন নতুন কিছু ভাবনা চিন্তার মধ্যে দিয়ে নতুন কিছু প্রজেক্টে ও নিজের কাজ করতে পারবে।
ভালো রেজাল্ট করেও পাইনি। হ্যাঁ,
এবং এখন কিন্তু ভারতবর্ষে টেকনিক্যালি প্রচুর ইনোভেশন হচ্ছে, প্রচুর রাইজিং মোডসে রয়েছে ভারত, রাইজিং মুডস এতে রয়েছে ভারতবর্ষ।
কাজ আছে।
তো কাজেই সেখানে ওর জন্য প্রচুর স্কোপ থাকবে। কিন্তু স্থায়ী চাকরির ক্ষেত্রে প্রবলেম, যেটা দিদি বলল যে টেম্পোরারি বা কন্ট্যাক্ট বেসিসে কোনো প্রজেক্ট, সেটা ভালো প্রজেক্ট হলে টেম্পোরারি বেসিসও অন্তত 4-5 বছর ধরে একটা প্রজেক্ট চলে, 8-10 বছর ধরে চলে আসে, এবং তাতে একটা জব স্যাটিসফ্যাকশনও পাওয়া যায়।
হ্যাঁ, ওর একটা হ্যাঁ, তাতেও মোটা টাকা নিয়ে চলে আসতে পারবে, পাওয়া যাবে।
আর এখন কিন্তু এরকম। হুম
আর যদি উনি চান, এখন যদি দেরি করেন তাহলে কিন্তু আর হবে না।
হুম আচ্ছা,
আপনি চট জলদি ওর সময় থাকতে থাকতে এই অর্থের জায়গা এবং কর্মের জায়গা এবং ওর বারবার কর্ম পরিবর্তন, সেটাও ঠিক হয়ে যাবে।
একদমই। আবার আমি একবার চেম্বার বলে দিই, 13 তারিখ মানে কাল হচ্ছে খড়গপুর চেম্বার রয়েছে, 14 তারিখ মানে ঠিক তার পরের দিন, কাল বাদে পরশু দিন মানে সেটা হবে শুক্রবার, শুক্রবার হচ্ছে তমলুক চেম্বার রয়েছে, 17 তারিখে শিলিগুড়ি চেম্বার রয়েছে, 21 তারিখ গড়িয়াহাট চেম্বার রয়েছে, 22 তারিখে হাওড়াতে চেম্বার রয়েছে।
শুক্রবার
এই চেম্বারগুলোতে নাম লিখিয়ে আগেভাগে বুক করুন। কাল এবং তার পরের দিনের চেম্বারের কিন্তু বুকিং প্রায় শেষের দিকে, অর্থাৎ খড়গপুর এবং তমলুকের চেম্বার, যেটা হচ্ছে 13 তারিখ এবং 14 তারিখ, এই দুটো চেম্বারই কিন্তু বুকিং প্রায় শেষের দিকে। এখনই বুকিং করলে live চলতে চলতে হবে, পরে বুকিং করলে হবে কিনা আমি বলতে পারবো না, এ হচ্ছে পরিষ্কার কথা। চলো আবারও আরেকবার চলে আসি রবির পাওয়ার। এই যে রবির জন্য তুমি বললে যে প্রতিপত্তি বা যশ নষ্ট হয়, এই প্রতিপত্তি বা যশ অনেক আছে, পলিটিক্যাল লিডারদের অনেক সময় প্রতিপত্তি যশ নষ্ট হয়, অনেক সময় ব্যবসায়ীদের প্রতিপত্তি যশ নষ্ট হয়, অনেক সময়।
সবাই, হ্যাঁ, তাদেরও যশ নষ্ট হবে। হ্যাঁ হ্যাঁ, আবার বিশেষভাবে 26 সালটা রবির সাল, হ্যাঁ, অতএব প্রত্যেককে রবি বিষয়ে সতর্ক থাকতে হবে ভালো থাকার জন্য।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, তো সেই কারণে রবিরকে ঠিক করাটা, রবির প্রতিকার করাটা অবশ্যই দরকার।
আচ্ছা, মানে যেহেতু 26 সালটা হচ্ছে,
হ্যাঁ, 26 সালটা রবির সাল।
হুম, আচ্ছা, মানে 2026,
তুমি সংখ্যাতত্ত্ব অনুযায়ী গোনো।
2026, তাই তো? 6 7 8 9 10 1, হ্যাঁ, 1 0 1, রবির সাল অনুযায়ী দেখতে গেলে, সংখ্যা তত্ত্ব অনুযায়ী, নিউমারোলজিতে 1 সূর্যের বছর, ঠিক 1 হচ্ছে সূর্যের বছর, 2 হচ্ছে চন্দ্র, 3 হচ্ছে বৃহস্পতি, 4 হচ্ছে রাহু।
হ্যাঁ, এক এক চলে এসছে না সংখ্যাতত্ত্ব অনুসারে। হ্যাঁ হ্যাঁ, অতএব বৃহস্পতি, রাহু,
এইগুলো একটু দেখে নিয়ে চলতে হবে, কোন সময় কি হচ্ছে এটা বুঝতে হবে, এবং সময় অনুযায়ী নিজেকে বদলাতে জানতে হবে। সময় অনুযায়ী পৃথিবীতে যারা বদলায়নি তারা কিন্তু আস্তে আস্তে অ্যালুপ হয়ে গেছে, চলে গেছে তারা।
এই যারা তাদের সমস্যা। এই তুমি দেখো, এরা জানতে পারলো যে এদের এই সমস্যা আছে, এটা করলে ঠিক হবে।
হুম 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 হুম
এবার তারা যদি এটাকে নিয়ে বসে থাকে তাহলে আর হবে না, কপাল চাপড়াবে গল্প।
তাহলে আর কি হবে, ওই তোমার ডাক্তার দেখিয়ে ওষুধ না খাওয়ার মতো গল্প আর কি। হুম
তারপরে তার কপাল, আমি দেখেছি বহু মেয়ের, তারা এসে বলেছে যে দিদি আপনি বলেছিলেন তখন করিনি, তখন যদি করে ফেলতাম আজকে আমার এই দিন দেখতে হতো না। আরেকটি মেয়ে আমারই জানাশোনা, খুব আমাকে খুব ভালোবাসে, চেনা পরিচিতির মধ্যে, সেই মহিলাটি পরে গিয়ে ভাই মারা গেল, ভাইয়ের চাকরিটা পেল।
হুম।
হ্যাঁ, তো পেল, কিন্তু দেখতে তো আর ভালো নেই, মেয়েটা এমনিতেও দেখতে খুব একটা ভালো ছিল না।
আচ্ছা। হুম। হুম।
তারপরেও মানে 7 ভাইয়ের একটাই বোন, কিন্তু তৎসত্ত্বেও কেউ আর বিয়ে টিয়ে দেয়ও নি, কিছু করেও নি, তারপরে উদ্যোগও করেনি।
আচ্ছা। আচ্ছা। কেউ উদ্যোগও দেখায়নি।
খালি তারপরে ছোট ভাইয়ের সাথে থাকতো, ছোট ভাই মারা গেল, তার চাকরিটা পেল, অনেক কষ্টে চাকরিটা পেয়েছে।
হুম। হুম। হুম।
পাওয়ার পর এখন ও যখন বিয়ের চেষ্টা করছে, আমিও চেষ্টা করেছিলাম ওর জন্য, তারপরে মানে যেই আসছে মানে সেই আর অপছন্দ করে চলে যাচ্ছে, যেহেতু তার বয়সটা হয়ে গেছে।
হুম। আচ্ছা। হুম।
শেষ পর্যন্ত একজন বিকলাঙ্গ ছেলে আসলো, সে এসে দেখে সেও চলে গেল।
হুম। আচ্ছা।
এইবার কম বয়সে যেখানে আমি বিয়ে করার কথা বলেছিলাম সেখানেও করেনি।
আচ্ছা।
তারপরে গিয়ে তার বিয়ে হয়ে গেছে, তার হাতে পায়ে ধরে বলে না হলে আমি বাঁচতে পারবো না, তার বউ মারা গেছে, হ্যাঁ বাঁচতে পারবো না, মানে আমার তো একটা পরিচয় চাই, না হলে একা থাকি, সবাই ই করবে, এই বলে সে বলছে।
হুম। হুম। হুম।
তারপরে কাঁদছে আর আমায় বলছে এটা কি আমার বিয়ে বল, লোকের সামনে তো বলতে পারবো না, তোকে বলছি।
হুম। সেটাই, সময়ের কাজ সময় করতে হবে, না করলে বিপদ, এই হচ্ছে বিষয়।
এটাই সেই জন্য কত বড় প্যাথেটিক তুমি দেখো।
হুম।
কাজেই সেই জন্য প্রত্যেকটা মানুষকে সময়ের কাজ সময়ে করতে হবে, না হলে আপনার পেছনে কেউ থাকবে না দিদি। আপনার কিছু থাকলে আপনার কাছে সবাই স্যালুট করবে, কিন্তু না থাকলে আপনি গেলে পরে দরজাটা এইভাবে বন্ধ করে দেবে।
সবাই থাকবে, কেউ থাকবে না। একদম। একবার তোমার ইউটিউবে কি কি আছে একটু বলে দাও, তারপরে আমরা শেষ করব।
হ্যাঁ, সবাই প্রত্যেকে 2026 সালের অনেক কিছু দেয়া থাকবে, তাছাড়া আরও অনেক জানেনই তো আমি অনেক টিপস দেই, রিল করি, কাজেই আপনারা দেখবেন, ওখানে অনেক কিছু জানতে পারবেন।
হুম। হুম। একদম। সঙ্গে CTVN ইউটিউবেও, হ্যাঁ, হুম।
এবং যারা অনলাইনে দেখাতে চান 4টে থেকে 7টা অবধি আপনারা দূর থেকে দূরান্তরের মানুষরা এখন অনলাইন কাছে হয়ে গেছে জানার জন্য, তো তারা প্রত্যেকেই জেনে নিতে পারেন অনলাইনে।
হুম। হুম।
তবে হ্যাঁ, পেবেল এটা। এবং আপনারা বলেন যে দিদি রেমেডি পাঠাতে, রেমেডির কোনো সমস্যা নেই, ঠিকঠাক মতো চলে যাচ্ছে।
একদম।
আন্দামানে চলে গেল কালকে আমার রেমেডি দুটো, তো কাজেই কোনো সমস্যা নেই সব জায়গায়।
হুম। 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 এই নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। চলো, আজকে কিন্তু আর শেষ হাতে একদম সময় নেই। আবার পরবর্তীতে শনিবারে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে ঠিক দুপুর 1:30টার সময়। আজ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিদিকে নমস্কার, নমস্কার সবাই।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।